আমাদের মসজিদের মুসল্লিরা ইমাম সাহেবকে তাদের অসুস্থতা, ছেলের পরীক্ষা, মৃত ব্যক্তিদের জন্য দোয়া করতে বলে। আচ্ছা, তো দোয়া করবেন অসুস্থতা থেকে সুস্থ। আল্লাহ রাসূলকে অনেকে অসুস্থতা থেকে দোয়া করতে বলছেন, তিনি দোয়া করে দিয়েছেন। আবার অনেকে সবর করতেও বলেছেন। পরীক্ষার জন্য দোয়া করা যায়, মৃত ব্যক্তিদের জন্য দোয়া করা কোনো সমস্যা না। শেষ অংশ কি বললেন? বললেন ইমাম সাহেব ফরজ নামাজের জামাত শেষে সবাইকে হাত তুলে সম্মিলিত মোনাজাত করেন, এটা ঠিক কিনা? না, এটা ঠিক না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখনই কোনো পুরুষ অথবা মহিলা দোয়া করতে বলতেন, সেটা নামাজের পরে, নামা জুমার নামাজে অথবা যে কোনো উপলক্ষে হোক, তিনি একথা বলেননি আসো তোমরা সবাই বসো, আসো আমরা একসাথে দোয়া করি, তাহলে আল্লাহ তাআলা কবুল করবেন। এটা কি করেছেন? তাহলে এই আয়োজনটা, এটা হলো বাঙালিদের কালচার, উপমহাদেশের লোকদের কালচার। তারা একসাথে দোয়া করে, দোয়ার মধ্যে আবার কিছু শিরকি কথাবার্তাও হয়। হে আল্লাহ, এই যে হাতগুলো উঠেছে, হাতের মধ্যে যেটা তোমার পছন্দ সেই হাতের উসিলায় আমাদেরকে ক্ষমা, আমার হাতের উসিলায় আপনারা ক্ষমা করবে কেন? যুক্তি দেন, আমার হাতের উসিলায় আপনাকে কেন ক্ষমা করবে? আপনি কি বাংলাদেশের মতো ওই যে মন্ত্রণালয়ের লবিংয়ের মতো মনে করছেন আল্লাহর ওখানে? আল্লাহর ওখানে এরকম লবিং চলবে না, এটা মনে রাখবেন। আল্লাহর ওখানে লবিংয়ের একটাই উপায়, আমালে সালেহ, ইমানে কামেল, বুঝতে পেরেছেন? নির্ভেজাল তৌহিদ, বিশুদ্ধ আকীদা, সঠিক পন্থা ইবাদত। আল্লাহর কাছে লবিং করার ওয়াল্লাহি একমাত্র পন্থা এগুলো। করবেন চুরি আর বলবেন যে ভাই একটু আল্লাহর কাছে বলে দেন যেন চুরিটাকেও হালাল করে দেয় আর গুনাহটাও মাফ করে দেয়। আল্লাহ কোনোদিন চুরিকে হালাল করবেন? হারামকে হালাল করবেন আল্লাহ? এটা আল্লাহর নিয়ম না। হালাল হারামের অধিকারও আল্লাহর, আর আল্লাহ যেটাকে ইউনিভার্সালি হারাম করেছেন ওটারে আর কোনোদিন হালাল করবে আল্লাহ জেনাকে কোনোদিন হালাল করবেন না। কিয়ামত পর্যন্ত আল্লাহ জেনাকে আর হালাল করবেন না।